আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা সবাই তো মিরপুর দশে সুলতান ডাইন্স ঘুরে এসেছি, কিন্তু মিরপুর বারো সুলতান ডাইন্সটা কিরকম ছিল আজকের ভিডিও থাকবে এই নিয়ে। মিরপুর বারোর মিনা বাজারের বিল্ডিং এর দুই তলায় কিন্তু আপনারা সুলতান ডাইন্সটা পেয়ে যাবেন। এই বিল্ডিংটা প্রিন্স বাজারের বিল্ডিং এর পাশেই। মিরপুর দশে সুলতান ডাইন্সের সাথে যদি আমি একটু তুলনা করি তাহলে দশ নম্বরের সুলতান ডাইন্সটা অ্যাকচুয়ালি অনেক বড়, যেহেতু অলরেডি ওইটা দুইটা ফ্লোর নিয়ে আর এটা একটা ফ্লোর নিয়ে, অ্যান্ড তুলনামূলক দশ নম্বরের মতো অত বড় না। আমরা চলে এসেছিলাম আমাদের ঘরে পিচ্চি বার্থডে সেলিব্রেশন করতে, এবং আপনারা যদি কেউ বার্থডে সেলিব্রেশন করতে আসতে চান তাহলে একটা জিনিস জেনে রাখবেন, এখানে কিন্তু স্পার্কল ক্যান্ডেল ইউজ করা একদমই মানা। সুলতান ডাইন্স বলতে আমরা শুধুই কাচ্চি বুঝি, কিন্তু আপনারা মেনু প্লেটারটা দেখলে বুঝবেন এখানে কিন্তু কাচ্চি না, পোলাও, আলাদা রোস্ট, ইভেন আলাদা গরুর মাংস আপনারা নিতে পারবেন। মেনুটা আপনারা শুধু মেনুটা আপনারা ওনাদের ফেসবুক পেজে গেলেও পেয়ে যাবেন। এবং খাবার অর্ডার দেওয়ার জন্য যে শুধু আপনাকে সুলতান ডাইন্সে খেয়ে যেতে হবে একদমই না, আপনি কিন্তু ফুড পান্ডাতে ওনাদের এক্সেসটুকু পেয়ে যাবেন। ওনাদের কাচ্চি নিয়ে নতুন করে কিছু বলার নাই, কাচ্চি এমনিও অনেক মজার। আমি যদি পোলাওটা নিয়ে বলি, পোলাওটাও আমার কাছে বেশ ভালোই লেগেছিল। অ্যান্ড তার সাথে ওনাদের রোস্টের যে গ্র্যাভিটা, গ্র্যাভিটাতে মশলা একটু বেশি লাগছিল, বাট যারা একটু মশলাদার খাবার পছন্দ করে তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রোস্টটাও আমার কাছে বেশ ভালোই লেগেছিল। গরুর মাংসের রান্নাটা বেশ ভালোই ছিল, অনেক বেশি সফটও ছিল, আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। কিন্তু আমার কাছে টেস্ট একটু এভারেজ লেগেছে। মানে গরুর মাংসের রান্না অ্যাকচুয়ালি মায়ের হাতের রান্না ছাড়া I think অন্য কোথাও রান্না ওরকম মজা লাগে না। আমরা জালি কাবাবটা অর্ডার দিতে ভুলে গিয়েছিলাম, বাট আমি সুলতান ডাইন্সের জালি কাবাব যতবার যাই ততবারই খাই। ওনাদের জালি কাবাবটা আপনারা মাস্ট ট্রাই করবেন, সম্ভবত পার পিস পঁয়ষট্টি টাকা, অ্যান্ড এত মজা লাগে ওনাদের জালি কাবাবটা, মাস্ট ট্রাই করবেন। কাস্টমারের সাথে বিহেভিয়ারটাও ওনাদের মোটামুটি ভালোই ছিল। আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল। আপনাদের সাথে আবার নিশ্চয়ই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার পেজটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।